বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী নোবেল কারাগারে থেকেই বিয়ে করলেন ধর্ষণ মামলার বাদীকে। ভিউয়ার্স, শুনতে অবিশ্বাস্য হলেও এটি সত্য। বিস্তারিত জেনে নিন প্রতিবেদনে। জনপ্রিয় সঙ্গীত শিল্পী মাইনুল আহসান নোবেল এবার আলোচনায় এলেন এক অন্য ঘটনার কারণে। ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাবন্দী থাকা অবস্থায় তিনি বিয়ে করলেন মামলার বাদীকেই। এ বিয়ে সম্পন্ন হয়েছে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে, আদালতের অনুমতি ও কারা কর্তৃপক্ষের উপস্থিতিতে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নাজমিন আক্তার আঠারোই জুন এই বিয়ের অনুমতি প্রদান করেন। এরপর উনিশে জুন বিকেলে কারাগারের বিশেষ ব্যবস্থায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। কারা উপমহাপরিদর্শক জাহাঙ্গীর কবির গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। বিয়ের সময় বর ও কনের পক্ষ থেকে চারজন করে সাক্ষী উপস্থিত ছিলেন। বিয়ের কাবিননামা সম্পাদন করেন একজন নিকাহ রেজিস্ট্রার এবং পুরো কার্যক্রম পর্যবেক্ষণ করে কারা প্রশাসন। উল্লেখ্য, ইডেন কলেজের সাবেক এক ছাত্রী কারা অভিযোগের ভিত্তিতে ধর্ষণ, শারীরিক নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে গত তিরিশে মে ঢাকার আদালতে মামলা দায়ের করা হয়। মামলায় বলা হয়, গত সাত মাস ধরে ওই নারীকে এক ফ্ল্যাটে আটকে রেখে নোবেল তাকে ধর্ষণ ও মানসিক নির্যাতন করে আসছিলেন। অভিযোগ পাওয়ার পর নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে আটক ছিলেন। নোবেলের আইনজীবী জানিয়েছেন, বাদী ও আসামি পূর্বে প্রেমের সম্পর্কে ছিলেন এবং এখন নিজেদের ভুল বোঝাবুঝি অবসান ঘটিয়ে সম্মতিতে বিয়েতে আবদ্ধ হয়েছেন। আদালতে লিখিত আবেদনের মাধ্যমে উভয় পক্ষ বিয়েতে সম্মতি দিলে আদালত বিবাহের অনুমতি দেন। ঘটনাটি ইতিমধ্যে সামাজিক ও গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ এটিকে আইনের অপব্যবহার মনে করছেন, আবার কেউ বলছেন ব্যক্তিগত সম্পর্কে জটিলতা ও মীমাংসা। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, এই ধরনের বিয়ে বিচার প্রক্রিয়ার ওপর কী প্রভাব ফেলবে। নোবেলের কারাগারে বসে ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করাকে কেন্দ্র করে এদিকে সৃষ্টি হয়েছে আইনি ও নৈতিক বিতর্ক, অপরদিকে ব্যক্তি স্বাধীনতা ও সম্মতির প্রশ্ন সামনে এসেছে। ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।